Filmfare Glamour and Style Award পেয়েছেন জয়া আহসান। জয়া আহসান Filmfare Glamour and Style অ্যাওয়ার্ডে Traditional Queen of the Year পুরস্কার পেয়েছেন। সতেরোই মার্চ সোমবার সন্ধ্যায় প্রথমবার কলকাতায় এই অ্যাওয়ার্ড শো অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জয়া আহসান এদিন পরেছিলেন একটি অলিভ রঙের shiny silk high seat gown, যা জয়ার জন্য এক্সক্লুসিভ ডিজাইন করেছেন বাংলাদেশের স্বনামধন্য ডিজাইনার সায়ানা চৌধুরী। টেনে বাঁধা চুল আর হালকা গয়নায় জয়ার গ্ল্যামার এতটাই তীব্র হয়ে উঠছে যে তার দিক থেকে যেন চোখ ফেরানোই দায়। Filmfare Glamour and Style Award প্রথমবার জিতলেও এর আগে অভিনয়ের জন্য তিনি একাধিক ফিল্মফেয়ার জিতেছেন। ভারতের পশ্চিমবঙ্গে বসেছিল Joy Filmfare Glamour and Style Awards West Bengal দুই হাজার পঁচিশ এর আয়োজন। সেখানে পুরস্কৃত হয়েছেন ঢাকার অভিনেত্রী জয়া আহসান। Traditional Queen of the Year পুরস্কার পেয়েছেন এই অভিনেত্রী। সতেরোই মার্চ সোমবার সন্ধ্যায় পশ্চিমবঙ্গের কলকাতার মেরিয়ট হোটেলের এই অনুষ্ঠানে বসেছিল তারার মেলা। কলকাতার অভিনয়শিল্পী ও ফ্যাশন আইকনরা ঝাঁক বেঁধে হাজির হন সেখানে। পুরস্কারে Hot Stepper of the Year হয়েছেন অর্জুন চক্রবর্তী এবং নারী রুক্মিণী মিত্র। এর আগে অভিনয়ের জন্য কলকাতার জয় ফিল্মফেয়ার পুরস্কার জিতেছিলেন জয়া আহসান। গত সন্ধ্যায় অ্যাওয়ার্ড জয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে জয়া আহসান লিখেছেন, এ বছর গ্ল্যামার অ্যান্ড স্টাইল অ্যাওয়ার্ডে Traditional Queen of the Year পুরস্কার পেয়ে আমি ভীষণ খুশি। এই স্বীকৃতির জন্য ফিল্মফেয়ারের পুরো টিমকে ধন্যবাদ। ফিল্মফেয়ার সবসময় আমাকে বিশেষ অনুভূতি দিয়েছে। এটি আমার দীর্ঘ যাত্রায় একটি নতুন সংযোজন হয়ে থাকবে। এই সন্ধ্যায় জয়া আহসান পরেছিলেন একটি জলপাই রঙের shiny silk high seat gown. এই গাউনের ডিজাইন করেছেন বাংলাদেশের ডিজাইনার সায়ানা চৌধুরী। জয়া আহসানের পুরস্কার প্রাপ্তিতে তাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন ঢাকার সহকর্মীরা। বলিউড শিল্পী, নির্মাতা, কলাকুশলীদের জন্য সম্মানজনক পুরস্কারের আসর ফিল্মফেয়ার। ওই আসরে দুই হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্য থেকে বেছে নেওয়া হয় সেরাদের। ভারতীয় বাংলা সিনেমাকে স্বীকৃতি দেওয়ার জন্য চালু হয়েছে জয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলা। ঢালিউড সিনেমায় কাজের সুবাদে এবার প্রকাশিত মনোনয়নের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অভিনয়শিল্পী জয়া আহসান, মোশাররফ করিম ও চঞ্চল চৌধুরী।